এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দেশখালি কাণ্ডে ইডির হাতে এলো চাঞ্চল্যকর গোপন তথ্য। কত কোটি টাকার মালিক শেখ শাহজাহান? দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই সংবাদের শিরোনামে সন্দেশখালি। ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালি কাণ্ডের মাস্টারমাইন্ড শেখ শাহজাহান। সদ্য তার সিবিআই হেফাজতের মেয়াদ শেষ হয়েছে। এবার তাকে বারো দিনের জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। এসবের মাঝেই সামনে এলো বড় খবর। ইতিমধ্যেই জানা গিয়েছে, শাহজাহানকে নিজেদের নিজেদের হেফাজতে নিতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আদালতে আবেদনের প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে বলে খবর। আর নিজেদের হেফাজতেই পেলেই শাহজাহানকে নিয়ে যাওয়া হবে দিল্লির তিহারে। উল্লেখ্য, রেশন দুর্নীতি কাণ্ডের তদন্তে শাহজাহানের বাড়িতে গিয়ে হামলার মুখে পড়েছিলেন ইডির আধিকারিকরা। তবে জানা যাচ্ছে, এবার আমদানি রপ্তানি সম্বন্ধিত একটি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করতে চান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। মাছের ব্যবসা থেকে কিভাবে কোটি টাকার সম্পত্তির মালিক হলেন শাহজাহান? আদালতের নির্দেশে বর্তমানে সন্দেশখালি কাণ্ডের তদন্ত করছে সিবিআই। ইতিমধ্যে সন্দেশখালির বাঘের দুটি গাড়ি বাজেয়াপ্ত হয়েছে। সেই সঙ্গে সামনে এসেছে তার বিপুল সম্পত্তির কথা। জানা যাচ্ছে, এখনও অধিক প্রায় তেরো কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে মাছের ভেড়ি, ফ্ল্যাট, জমি। এছাড়াও ইডির আধিকারিকরা মনে করছে এটা কিছুই নয়, আরও কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে এই শেখ শাহজাহানের কাছে। সূত্র মারফত জানা যাচ্ছে, এই বিপুল সম্পত্তির সূত্র ধরেই ইতিমধ্যে সন্দেশখালির বেতাজ বাদশার বিরুদ্ধে আমদানি রপ্তানি সম্বন্ধিত একটি মামলা রুজু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহান মার্কেট ও ধামাখালির একটি মাছ বাজারে মাছ বাজারও তাদের স্ক্যানারে রয়েছে বলে খবর। মাছের ব্যবসায়ী থেকে কোটি টাকার মালিক কিভাবে এতখানি ফুলে ফেঁপে উঠলেন শাহজাহান, বিষয়টি খতিয়ে দেখতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।